প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে বাচ্চাদের চুলকানি বা স্ক্যাবিসের জন্য সবচেয়ে ভালো দুটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো বাচ্চাদের স্ক্যাবিস বা খোসপাঁচড়ার জন্য কোন দুটি ওষুধ সবচেয়ে ভালো কাজ করে, এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম কি, কতদিন ব্যবহার করতে হবে, বর্তমান বাজার মূল্য কত ইত্যাদি। তাই আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। প্রথমে আমি যে ওষুধটার কথা বলবো সেটি হলো tetrasol solution. এর মূল উপাদান হলো মনোসালফিরাম 25% সলিউশন। এটি 30 মিলিলিটার বোতলে পাওয়া যায়, এসিআই কোম্পানির প্রোডাক্ট। এই ওষুধটি বাচ্চাদের চুলকানি বা স্ক্যাবিস অর্থাৎ খোসপাঁচড়ার জন্য খুব ভালো কাজ করে। এটি ব্যবহারের নিয়ম হলো যতটুকু ওষুধ নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি নিতে হবে। অর্থাৎ যদি 1 কাপ পরিমাণ ওষুধ নেওয়া হয় সেক্ষেত্রে 2 কাপ পরিমাণ পানি নিতে হবে। এটি সাধারণত গলা থেকে পা পর্যন্ত ব্যবহার করতে হবে, যে অংশে বেশি সে অংশে বেশি পরিমাণে লাগাতে হবে। রাতে ব্যবহার করতে হবে এবং সারা রাত ব্যবহারের পর সকালবেলা গোসল করতে হবে। এটি সাধারণত প্রতি সপ্তাহে পরপর 2 দিন ব্যবহার করতে হয়। এভাবে 4 সপ্তাহে মোট 8 দিন ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় হলো এই ওষুধটি পরিবারের সবাইকে একসাথে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহারের সাথে সাথে পরিবারের সবার জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় সবগুলো ভালো করে ধুয়ে ফেলতে হবে। যেগুলো ইস্ত্রি করা সম্ভব সেগুলো ইস্ত্রি করতে হবে। আর এই ওষুধটি ব্যবহারের আগে শরীর পরিষ্কার ও শুকনা রাখতে হবে। ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো 125 টাকা। এরপর যে ওষুধটির নাম বলবো তা হলো unix C. এর মূল উপাদান হলো পারমেথ্রিন 5% এবং ক্রোটামিটন 10%। এটি ইউনিমেড অ্যান্ড ইউনিহেলথের প্রোডাক্ট। এটি 60 মিলিলিটার বোতলে পাওয়া যায়। বর্তমান বাজার মূল্য হলো 150 টাকা। এটি ব্যবহারের নিয়ম হলো গলা থেকে পা পর্যন্ত ব্যবহার করতে হবে। পরপর 5 দিন বা 7 দিন রাতের বেলা ব্যবহার করতে হবে এবং সকালবেলা গোসল করতে হবে। আর এটি পরিবারের সবাইকে একসাথে ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, এই দুটোর মধ্যে যে কোনো একটি ওষুধ ব্যবহার করলে উপকার পাওয়া যায়। তবে বাচ্চাদের জন্য tetrasol সলিউশনটি সবচেয়ে ভালো কাজ করে। তবে একটি বিষয় হলো বাচ্চাদেরকে যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।